প্রথমেই আপনাকে একটা প্রশ্ন করি, আপনি কি খুব ক্লান্ত? শরীর ভেঙে আসছে, অফিস থেকে বাড়ি ফিরে আর কিছু ভালো লাগছে না? এই যদি অবস্থা হয় তাহলে কি করবেন? কি করে রিল্যাক্সেশন করবেন? সোজা হয়ে বসুন, মেরুদণ্ডটা সোজা থাকবে। Motbinimoy Yoga চ্যানেল থেকে আমি Kamal Sarkar আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। ক্লান্তি দুরকম, আপনার শারীরিক ক্লান্তি আর মানসিক ক্লান্তি। যখন অনেক কাজ করেন দীর্ঘ সময় ধরে, লম্বা, এই যে duration of work, long duration of work, তখন আপনি ক্লান্ত হয়ে পড়েন। আবার যখন অনেক কাজের চাপ থাকে, আপনার পাঁচটায় বেরোনোর কথা অফিস থেকে, সেখানে আপনার সাতটা বাজছে, আপনি এই দুটো ক্ষেত্রেই শারীরিক এবং মানসিকভাবে ক্লান্ত হয়ে পড়েন। আমি ক্লান্তির কারণগুলো আপনাদের কাছে ব্যাখ্যা করব, সাথে সাথে আমি কিছু আসনও দেখাবো। অনেকগুলো কারণের মধ্যে একটা কারণ হচ্ছে আপনি যে কাজটা করছেন সেই কাজের প্রতি আপনার কতটা মোটিভেশান আছে, আপনার কতটা ভালো লাগা আছে, আপনি কতটা সেই কাজের প্রতি ডিভোটেড। মানুষ যখন নিজের মনের মতন কাজ করেন তখন কিন্তু দেখবেন দীর্ঘ সময় কেন, আপনি কতক্ষণ কাজ করেছেন আপনি নিজেই জানেন না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় মানুষ সেই কাজগুলোই করেন যে কাজগুলো তার রুটিন হয়ে গেছে, কিন্তু ভালো লাগার জায়গাটা অনেক পরিমাণে কম। এই পৃথিবীতে যত মানুষ কাজ করেন বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় নিজের পছন্দের জায়গা থেকে অন্য কাজ মানুষকে করতে হয়। তাহলে তো ক্লান্তি আসবেই। যখন ক্লান্তি আসবে প্রথম যেটা দরকার সেটা হচ্ছে শবাসন। বাড়িতে আসুন অফিস থেকে ফিরে, বা আপনি বাড়িতেই বসে আছেন, ক্লান্তি লাগছে, অবসন্ন লাগছে শরীর, আপনি শবাসনে চলে যান। আমার চ্যানেলে শবাসনের একটা ভিডিও আছে, দেখে নেবেন। পূর্ণভাবে আমি আজকে বিস্তৃত ব্যাখ্যায় যাব না। পা দুটো এরকমভাবে রেখে হাত দুটোকে এইভাবে পাশে রাখুন, চোখ বন্ধ থাকবে, মাথাটা ডান দিকেও থাকতে পারে বাঁ দিকেও থাকতে পারে, নিজের সুবিধা মতন ডিপ ব্রিদিং করে দুবার পাঁচবার সাতবার ডিপ ব্রিদিং করে একদম ক্লান্ত শরীরটাকে মাটিতে ছেড়ে দিন। আপনার শরীরটা যেন একদম মৃতদেহের মতন পড়ে থাকে। শবাসন তো করতেই হবে, সাথে আরও অনেক আসন আছে। যেমন ধরুন খুব ক্লান্তি লাগছে, পা দুটোকে জড়ো করুন, পা দুটোকে জড়ো করে হাতটাকে টেনে নিন। এটা দেখুন আপনি ইনস্ট্যান্ট কীরকম আরাম পাচ্ছেন। হাত দুটোকে ক্ল্যাম্প করে নিয়ে পিছন দিকে খুব জোরে টানুন, পা দুটোকে নিচের দিকে আর আপার পার্টটাকে উপরে। এটাকে বলছে যষ্টিক আসন। করে দেখুন তো কীরকম আরাম লাগে। আপনার এই স্পাইনাল কলামটা পুরো হান্ড্রেড পারসেন্ট স্ট্রেচিং হচ্ছে, আপনার পুরো নার্ভাস সিস্টেমটা অ্যাক্টিভেশন হচ্ছে। জোর দেখুন পায়ের পাতাটা সামনে করেছি, হাত দুটোকে উপরের দিকে টেনে নিয়ে গেছি। এই যষ্টিকাসনটা নিয়মিত অভ্যাস করুন। আমাদের ক্লান্তি প্রথমেই বললাম মানসিক এবং শারীরিক। মানসিক ক্লান্তি দূর করার জন্য কি করবেন? ডিপ ব্রিদিং করবেন, লম্বা শ্বাস। সোজা হয়ে বসুন, মেরুদণ্ডটা সোজা থাকবে। আট থেকে দশ বার ডিপ ব্রিদিং করুন। দেখুন ইনস্ট্যান্ট আপনি মানসিকভাবে স্ট্রেস ফ্রি হয়ে যাবেন। ক্লান্তি কখনো লাগে শুধুমাত্র ওয়ার্কলোডের জন্য নয়, আপনি খুব স্ট্রেসে আছেন, টেনশানে আছেন, সেখানেও কিন্তু আপনার ক্লান্তি আসবে, শরীর অবসন্ন লাগবে, আপনার শুয়ে পড়তে ইচ্ছে করবে। আবার আমাদের যত রকম এই ক্লান্তি অবসন্ন ভাব, সেগুলো মেন যে ফ্যাক্টরটা কাজ করে, একদম কি ফ্যাক্টর, সেটা হচ্ছে খাদ্যাভ্যাস। আপনার পেটে গ্যাস হয়ে গেছে, কনস্টিপেশন আছে, পেট পরিষ্কার হয়নি, আপনার কোনো কাজই ভালো লাগবে না, ক্লান্তি লাগছে, ড্রাউজি ফিল করছেন, তাহলে আপনাকে কি করতে হবে? খাদ্যাভ্যাসের দিকে দৃষ্টি রাখতে হবে। আপনাকে ঘরের খাবার খেতে হবে, প্রচুর শাকসবজি খেতে হবে, পেট পরিষ্কার রাখতে হবে। সকাল, দুপুর, বিকেল, রাত, এই যে চার টাইম আপনি খাচ্ছেন, এই খাবার লিস্ট, কতটা ক্যালোরি নেবেন, কতটা নেবেন না, কতটা ক্যালোরি বার্ন হচ্ছে, আপনার ওয়ার্ক স্টাইলটা কি, আপনি কি কাজ করেন, এই সবগুলো ঠিক করে আপনি ডায়েটিশিয়ানের পরামর্শ নিন, যে তার কাছ থেকে একটা ডায়েট চার্ট করিয়ে নিন। দেখবেন আপনার এই ক্লান্তি ভ্যানিশ হয়ে গেছে। ক্লান্তি যদি ভ্যানিশ করতে হয়, শুধু শারীরিক ক্লান্তি দূর করলেই হবে না, প্যারালালি মনের ক্লান্তিটাও আমাদের সমানভাবে অ্যাটাক করে। আমি শুরুতেই বলেছি। হ্যাঁ, ক্লান্তির কথা বলতে যে একটা কথা এখানে বলে নিই, যখনই আপনার ডায়েট ঠিক থাকবে, যখনই আপনার ডাইজেস্টিভ সিস্টেম ঠিক থাকবে, যখনই আপনার নিয়মিত পেট পরিষ্কার হবে, আপনি বাইরের আজে বাজে জিনিস খাবেন না, প্যাকড ফুড খাবেন না, প্রচুর রিচ খাওয়া খাবার খাওয়াবেন না। দেখবেন আপনি নিজেই খুব ভালো বোধ করছেন, শরীরে অনেক আপনি এনার্জি ফিল করছেন। আমি একটা প্রাণায়াম দেখাচ্ছি, অনুলোম বিলোম প্রাণায়াম আর ভ্রামরী প্রাণায়াম। এটা আপনাকে করতেই হবে। অনুলোম বিলোম প্রাণায়াম, বাঁ নাক দিয়ে শ্বাস নিতে হবে, ডান নাকে ছাড়তে হবে। কিছুক্ষণের মধ্যেই আপনি বুঝতে পারবেন আপনার শরীরের ক্লান্তি দূর হয়ে যাচ্ছে। কারণ আমার চ্যানেলে যে প্রাণায়ামের ভিডিওগুলো আছে সেগুলো যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন আমাদের টোটাল জীবনী শক্তির, আমাদের এনার্জির উৎসই হচ্ছে প্রাণায়াম। ঠিক করে প্রাণায়াম করুন, অনুলোম বিলোম। এই যে আমি শ্বাস নিলাম বাঁ নাকে, ছাড়লাম ডান নাকে, আবার ডান নাকে শ্বাস নিই বাঁ নাকে ছাড়লাম, এমনি করে একসাথে সাত থেকে দশ বার করুন। এমনি করে পাঁচ থেকে সাত সেট করুন। যদি না পারেন তিন থেকে পাঁচ সেট করুন। সাথে কি করতে হবে? ভ্রামরী প্রাণায়াম করতে হবে। কানটা বন্ধ করতে হবে প্রথমে, কানটা বন্ধ করুন। তারপরে আপনার এই আঙুলটা এখানে থাকবে, এটা দিয়ে আপনি চোখটা বন্ধ করুন, এটা এখানে রাখুন আর এটা এখানে রাখুন। এই যে আমি আঙুলগুলো রাখছি, এখানে আপনাকে সম্পূর্ণ ব্যাকরণ মানতেই হবে তার কোনো মানে নেই। আপনি আপনার নিজের সুবিধা মতন করুন। কানটা বন্ধ রাখুন, ডিপ ব্রিদিং করুন, মেরুদণ্ড সোজা থাকবে। এই যে ডিপ ব্রিদিং করলেন, ভ্রমরের গুঞ্জন, মৌমাছির যে গুঞ্জন যখন আপনি করছেন, কান আপনার বন্ধ আছে, পুরো সাউন্ড, পুরো ভাইব্রেশনটা আপনি ফিল করবেন শরীরের প্রতিটি কোনায় কোনায় একটা অনুরণন তোলে, একটা অদ্ভুত একটা অনুভূতি, একটা অদ্ভুত ফিলিংস আপনি বোধ করবেন। ধীরে ধীরে শরীর আপনার শান্ত হয়ে আসবে, ক্লান্তি দূর হবে। আপনার ডিপ স্লিপ দরকার। ডিপ স্লিপ করতে গেলে কি করতে হবে? রাতে খাবার তাড়াতাড়ি খেয়ে নেবেন যাতে আপনার ঘুমের কোনো ব্যাঘাত না হয়। আমার চ্যানেলে অনেক ভিডিও অলরেডি আমি দিয়ে দিয়েছি রাতে খাওয়ার বিধি, সেগুলো দেখে নেবেন। ডিজিটাল কানেক্টিভিটি আছে, সেখান থেকে একটু দূরে থাকবেন। রাতের ঘুম যদি আপনার খুব ডিপ হয়, এমনিতেই আপনার শরীরে ক্লান্তি সেভাবে অ্যাটাক করতে পারবে না। আজকের ভিডিওটা আপনারা কেমন দেখলেন কমেন্টস বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না। কারণ আমি সব ভিডিওতেই বলি, আপনাদের এই সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করা মানে আমার পারিশ্রমিক।
সকলে ভালো থাকুন, ক্লান্তি ত্যাগ করুন, মোটিভেটেড হন, নিজের পছন্দের কাজগুলো করুন, আনন্দে থাকুন, এনার্জি বৃদ্ধি হোক। ভালো থাকুন, সুস্থ থাকুন, Motbinimoy Yoga চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।